হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম ফ্রি ফায়ারের নতুন আরেকটি টিপস অ্যান্ড ট্রিক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা যারা নতুন প্লেয়ার আছেন তাদের জন্য অনেক উপকার আসবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার কাছে অনুরোধ, ভিডিওটা প্রথমেই সবাই লাইক করে দেন, পরবর্তীতে হয়তো ভুলে যেতে পারেন। আজকের লাইক এম হচ্ছে 6000, আশা করি আপনারা 6000 লাইক কমপ্লিট করে দেবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, যারা MP40 use করেন, আপনারা যখন কোনো এনিমিকে ফায়ার করেন, শর্ট করেন, যখন দেখতে পারবেন আপনার সবগুলা গুলি কিন্তু এনিমির ফ্যানে লাগে, তখন যেটা করবেন সেটা হচ্ছে দ্রুতই গ্লোয়াল মেরে দিবেন। যেমনটা এখানে হচ্ছে, আমি গুলি করলাম, সবগুলা ফ্যানে লেগেছে, তো আমি গ্লোয়ালটা মেরে দিয়েছি। তো যখন বুঝতে পারবেন সবগুলা গুলি এনিমির ফ্যানে লাগে, তখনই আপনি গ্লোয়ালটা মেরে দিবেন। বন্ধুরা, আমার সামনের ঘরে একজন এনিমি আছে, ডেঞ্জারের কারণে আমি এখন এখানে অপেক্ষা করছি, ডেঞ্জারটা চলে গেলে রাশ করে দিব। তো আপনি যখন এনিমিকে মারতে ব্যর্থ হবেন তখন যেটা করবেন, যত দ্রুত পারেন কভার নিয়ে নেবেন। তো আর চেষ্টা করবেন সবসময় জানালা দিয়ে যাওয়ার জন্য। তো আমি যখন প্রথমে জানালা দিয়ে যেতে চেয়েছিলাম, তো এনিমি আমাকে দেখে ফেলেছে। এখন আমি যেটা করব, কভারে চলে যাব। একটা গ্লোয়াল মারার চেষ্টা করলাম, কিন্তু গ্লোয়ালটা আমার হয়তো পড়ে নাই, তো আমি আবারও কভার নিয়ে নিয়েছি। তো এখন এনিমিটা যখন আসবে জাম্প শট দিয়ে দিচ্ছি। তো আসলে খুবই সহজ ছিল, কভারটা খুবই অত্যন্ত প্রয়োজন। এনিমিটা যদি কভার নিত তাহলে কিন্তু আমি ওকে মারতে পারতাম না, এনিমিটা কভার নেয় নাই, সেজন্য হয়তো একটু মারতে পেরেছি। তারপর এই ভিডিওটা দেখেন, এটা হচ্ছে একটা এনিমি আমাকে ফায়ার করছে, দেখতেই পাচ্ছেন ইয়াতে ম্যাপে। এখন আমি যেটা করবো, এনিমিটার লোকেশনটা জানার চেষ্টা করব। এনিমিটা এদিক দিয়ে দূরে আসছে, তো আমি যেটা করবো, এনিমিটা যেন আমাকে না দেখে আমি আর একটু সামনে চলে যাব। এখানে চলে আসলাম, তো এনিমিটা আমাকে টোটালি দেখে নাই। এবার দেখেন, এনিমিটা মনে করেছিল আমি ওই ঘরের ভিতরে ছিলাম, কিন্তু কখন আমি এইখানে চলে আসলাম ও বুঝতেই পারে নাই। খুবই সহজ ছিল আসলে, এনিমি যেন আপনার ভাবসাব বুঝতে না পারে এভাবে আপনাকে খেলতে হবে। এই ভিডিওতেও দেখেন, এই ভিডিওতে দেখাচ্ছে আপনারা কীভাবে কভার চেঞ্জ করবেন বারবার, এনিমি আপনার লোকেশন বুঝতেই পারবে না। তো একজন এনিমি আমাকে মারা শুরু করে দিবে এখনই, দেখেন মারা শুরু করে দিয়েছে। প্রথমে আমি এই জায়গায় কভার নিলাম, তো এনিমিটা যখন ঘরের ভিতর দিয়ে আসবে তখন আমি সাথে সাথে ওই পাশে চলে যাব, বাম পাশে চলে আসলাম, বাম পাশে আবার কভার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এনিমিটা এখন আমাকে খুঁজে পাচ্ছে না। আমি সামনে আসার সাথে সাথেই জাম্প শট লাগিয়ে দিলাম। এনিমি যখন আপনার উপর গ্রেনেড মারবে তখন আপনি কি করবেন? এখানে এরকম এক কিছু হতে যাচ্ছে, একজন এনিমি আমার উপর ফায়ার করা শুরু করে দিয়েছে, ও উপর থেকে এখন আমাকে গ্রেনেড মারবে। তো আমি যেটা করবো সেটা হচ্ছে আমার কাছে একটা গ্লোয়াল আছে, সেটা দিয়ে আমি গ্রেনেডটা কভার করব, তারপর রাশ করে দিব ওর উপর। তো এনিমিটা যখন নিচে নামবে সাথে সাথে আমি রাশ করে দিব। রাশ করা শুরু, গ্লোয়াল মেরে কভার নিয়েছে। ওকে আরেকটা গ্রেনেড মারার সুযোগ দেওয়া যাবে না, সেই সুযোগে রাশ করে দিতে হবে। তো এটা তাকেও মারতে পেরেছি, খুবই সহজ ছিল। এই ভিডিওতে আমি দেখাচ্ছি যদি কোনো এনিমি আপনাকে দূর থেকে মারে, আপনি যদি না দেখেন তাহলে কি করবেন সেটা সম্পর্কে। তা আমি আমার সামনে একজন এনিমি আছে, আমি প্রথমে তাকে ড্যামেজ দিব।
একটা লেগেছে, আর একটা এখন এনিমিটা গ্লোয়াল মেরে কভার নিয়ে নিবে। কিন্তু আমি যখন এখানে দূরিয়ে যাচ্ছিলাম, এনিমিটা চাইলে আমাকে ফায়ার করতে পারতো, কিন্তু এনিমিটা আমাকে ফায়ার না করে যেটা ভুল করছে, ও ম্যাটকিট করছিল। এই ভুলটা করা যাবে না। যখন দেখতে পাবেন একজন এনিমি আপনাকে দূর থেকে ড্যামেজ দিয়েছে, ড্যামেজ দেওয়ার সাথে সাথে যখন আপনি গ্লোয়াল মেরে কভার নেবেন, তো আপনি চেষ্টা করবেন গ্লোয়ালের এক পাশে দাঁড়ানোর জন্য এবং এনিমিটা যখন দূরিয়ে আপনার সামনে আসবে তখন সে সুযোগে ওকে মারার জন্য। আপনি যদি সে সুযোগে তাকে না মেরে যদি আপনি ম্যাটকিট করতে যান, তাহলে কিন্তু আপনি তাকে কখনোই মারতে পারবেন না। সেজন্য এই সময়ে দেখেন, এই সময় যখন আমি দূরে যাচ্ছিলাম, ও চাইলে আমাকে ড্যামেজ দিতে পারতো, কিন্তু ও কিন্তু ম্যাটকিট করছিল। এটা ছিল ওর বড় একটা ভুল। এই ভুলটা কখনো করবেন না। এনিমি যখন দূরে আপনার সামনে আসবে সে সুযোগে আপনি ওকে মারার চেষ্টা করবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে এনিমির উপর রাশ করার জন্য একটা না একটা ভিডিও ক্লিপস থাকে। আজকের ভিডিও ক্লিপস হচ্ছে এটা, এনিমির উপর রাশ করার জন্য। তো এইখানে একজন সামনে এনিমি আছে, আমি প্রথমে গ্লোয়ালটা মেরে কভার নিলাম, এনিমিও গ্লোয়ালটা মেরে কভার নিয়েছে। আমি যেটা করবো, এখনও এনিমির উপর সোজা রাশ করে দিব। এনিমিটা কিন্তু এখনও এখানে বসে আছে, তো আমি এখানে পিছন দিক দিয়ে ঘুরে যাচ্ছি। আমার যেহেতু মনে হয়েছে এখানে এইদিকে একটু কভার পাবো, সেজন্য এদিক দিয়ে ঘুরে আসলাম। এনিমিটা আবারও ওইদিকে চলে গিয়েছে, আমি দৌড়াদৌড়ি করছি, আবারও গ্লোয়াল মেরে দিয়েছি, আবারও রাশ করবো, একদম রাশ শুরু করে দিব। তো দেখতেই পাচ্ছেন এনিমিটা যেন বুঝতে না পারে আমি কোন দিক দিয়ে দৌড়াচ্ছি। এনিমিটা কিন্তু সবসময় ডিফেন্স পড়ে আছে, কভার নেওয়ার চেষ্টা করছে। তো আবারও মারার চেষ্টা করলাম, মিস হয়ে গেল, আবারও রাশ করে দিব। দেখতেই পাচ্ছেন এভাবে আপনাকে রাশ করতে হবে, আপনি এক জায়গায় বসে থাকলে হবে না। এনিমিটা আসলে এখন ম্যাটকিট করছিল, ম্যাটকিট করার দরকার নাই, রাশ করলে এভাবেই করতে হবে, এক সেকেন্ডও দাঁড়ানো যাবে না, জাস্ট আপনাকে দৌড়াতেই হবে। যতক্ষণ পর্যন্ত মারতে না পারেন ততক্ষণ পর্যন্ত আপনি জাস্ট দৌড়াতে থাকবেন, একটু সময় দাঁড়িয়ে থাকবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক। তো কোন টিপসটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে অনুরোধ, ভিডিওটা এখনও পর্যন্ত যারা লাইক করেন নাই প্লিজ লাইক করে দেবেন, আর যারা প্রথমবার আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, তো বাই বাই।